আমি হয়তো আহামরি রূপের অধিকারী নই, তবুও আপনি পাবেন একজন পরিপাটি গোছানো গৃহিণী, আপনার জীবনের রাব্বাতুল বাইত, চোখের প্রশান্তি হয়ে পাশে দাঁড়ানো এক চিরসাথী। আমি হয়তো আধুনিকতার মোড়কে মোড়া সেই মডার্ন নারী নই, তবুও আমার ভেতর খুঁজে পাবেন নব্বই দশকের মতো এক নিঃস্বার্থ শ্রদ্ধাভাজন স্ত্রী, যিনি আপনাকে শুধু ভালোবাসবে না, শ্রদ্ধাও করবে। আমি হয়তো ডিগ্রিপূর্ণ শিক্ষায় শিক্ষিত নই, তবুও আমি হতে পারি আমাদের সন্তানের একজন দায়িত্বশীল আদর্শ মা, যার কোলে থাকবে নিরাপত্তা আর ছায়ায় থাকবে শিখন। আমি হয়তো মুখ ভর্তি শব্দ দিয়ে কারো মন জিততে পারি না, তবুও হৃদয়ের গভীরতা দিয়ে আপনাকে বলবো শুদ্ধ ভাষায় নিঃশব্দে ছোট্ট একটি শব্দ, ভালোবাসি, যা কোনো জাঁকজমকের চেয়েও অনেক বেশি সত্য। আমি জানি আমি হয়তো সবার মনের মতো হতে পারবো না, তবুও আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব আপনার মনের মতো হয়ে উঠতে, হয়ে উঠতে সেই চক্ষু শীতলকারী, যার দিকে চেয়ে আপনি বলবেন এটাই আমার শান্তির জায়গা। আমি হয়তো মেকআপে অভ্যস্ত নই, তবুও প্রতিদিন নিজেকে সাজিয়ে তুলব এমনভাবে যেন আপনি আমার মধ্যেই খুঁজে পান সবচেয়ে সুন্দর মুখ। আমি হয়তো সব সময় সুস্থ থাকব না, তবুও প্রতিটি নিঃশ্বাসে চেষ্টা করব সুস্থ থাকতে, শুধু আপনার জন্য, আমাদের জন্য। আমি পারফেক্ট নই, কিন্তু আপনি থাকলেই পূর্ণ হয়ে উঠতে চাই। আপনার পাশে থেকে আপনার হাতে হাত রেখে একটু করেও পৃথিবী করতে চাই, যেটা শুধু আমাদের দুজনের।